তো ফাইনালি সেই দিনটা চলে এলো যেদিন আমরা রওনা হব। তো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি বেশ ভালো আছো। আমিও মোটামুটি বেশ ভালো ভালোই আছি। এখন এই যে সন্ধ্যেবেলা থেকে ব্লগটা স্টার্ট করলাম, এখন বাজে প্রায় সোয়া সাতটা মতো। আর এই যে তোমাদের দাদাভাই ডিউটি থেকে এখনই এলো। আর বাইরে না অনেকটাই বৃষ্টি পড়ছিল, তাই ভাবলাম যে একটু চা মুড়ি পার্টি করা যাক। তো চা মুড়ি খাওয়ার পর সোজা রান্নাঘরে চলে গেছি, কেননা যাওয়ার জন্য তো খাবার আমাকে রেডি করে নিয়ে যেতে হবে। আর এই যে রাতেরবেলায় আমাদের খাওয়ার জন্য আলু পটল ভেজে নিয়েছি, ময়দা মেখে রেখেছি, ভাতও হয়ে গিয়েছে, আর এই যে আলু পটল ভাজাটাও রেডি। আর এই যে এখানে ছোলা বাদাম ভিজিয়ে রেখেছিলাম, তো সেগুলোকে ভরে নিয়ে যেতে হবে। তা না মানে উনিশ ঘন্টা যে ট্রেন জার্নি অনেকটাই কষ্টকর হবে। তো যাই হোক, এখানে চিকেনটা রান্না করে নিয়েছি। তো চলো মেয়েকে একটু ভাত দিয়ে দিই, মেয়ে খাওয়া দাওয়া করে নিক। আর এই যে আমি বাসনগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে নেবো। তার আগে ভাবলাম যে পরোটাটা চলো ভেজে রাখি, কেননা সময় আস্তে আস্তে অনেকটাই এগিয়ে যাচ্ছিলো। আর যতক্ষণ সময় এগিয়ে যাচ্ছিলো অনেকটাই ভয় লাগছিলো যে কী হবে, কম টাইম মতো কমপ্লিট করতে পারবো কি না। কিন্তু যাই হোক, তো ঠাকুরের আশীর্বাদে আমরা টাইম মতো কমপ্লিট করে নিয়েছিলাম। আর এই যে চিকেনটাও আমার রেডি। তো চলো বাসনগুলো ধুয়ে রাখি, তারপর তো আবার বাসনগুলোকে মুছে ঠিকঠাক করে রেখে যেতে হবে। তো নিজে একালা মানুষ হয়ে অনেকটাই কষ্ট হয়েছিল। তো যাই হোক, বাড়ি যাওয়ার আশাতে, I mean বাড়ি যাওয়ার খুশিতে অনেকটাই মানে কমে গিয়েছিলো দুঃখটা, কষ্টটা। তো এই যে রান্নাবান্না হয়ে গেছে আর প্যাকিংও হয়ে গেছে। তো তোমরা দেখতে পাচ্ছ প্যাকিংটা করে নিয়েছি। আর এই যেখানে লাগেজগুলোও প্যাকিং হয়ে গেছে। যাবো মাত্র দুটো মানুষ, কিন্তু লাগেজ হয়েছে দেখেছো কতগুলো, চার পাঁচটা লাগেজ হয়ে গেছে। আর মেয়েকে তো ধরলাম না, এই যে আমি রেডি হয়ে গেছি আর জিনিসটা পরে নিয়েছি। তো কেমন লাগছে কমেন্ট করে জানিয়ে তো। তো এই যে বেরিয়ে পড়েছি, দুগ্গা দুগ্গা বলে রওনা দিতে লেগেছি। তো চলো বাইরে ক্যাবের আশায় বসে থাকি, তো যতক্ষণে ক্যাব না আসে ততক্ষণ আমরা জিনিসপত্রগুলো, আমি লাগেজগুলো নামিয়ে নিই। আর এই যে মেয়েকে <laughs> মানে কি বলবো, তো এই যে মেয়েকে রেডি করে দিয়েছি। আর মেয়েকে কেমন লাগছে কমেন্ট করে বলবে খাস করে, তাই না? তো এই যে তারপরে এই মানে মানুষটাকে ছেড়ে যেতে আমার অনেকটাই কষ্ট হচ্ছিলো, কেননা এই মানুষটাকে আমি অনেকটাই ভালোবাসি। ও তো খুব কান্নাকাটি করছিল। তো যাই হোক, একসঙ্গে সবাই মিলে একসঙ্গে টাইম কাটানো, এগুলো আর ভুলতে পারি না, তার জন্য। আর এই যে বলতে বলতে ক্যাবও চলে এসে, তো চলো দুগ্গা দুগ্গা বলে রওনা হয়ে যাই। তো লাগেজগুলো ক্যাবের ভেতরে ভরা হয়ে গিয়েছে ডিকিতে। আর তারপরে এই যে স্টেশনেও পৌঁছে গিয়েছি। তো স্টেশন থেকে স্টেশনে গিয়ে এই যে আমরা একটু ছবি তোলাতুলি হয়ে গেল। তো এই যে একটু ছবি তোলাতুলি করা হয়ে গেলো, আর একটু ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, আমার ব্যাকগ্রাউন্ডে অনেকটা আওয়াজ আসছিলো, কেননা আমি এই ভিডিওর ভয়েস ভয়েস ওভারটা আমি কিন্তু স্টেশনে বসেই দিয়েছি, তো এটা অ্যাভয়েড করে চলবে তোমরা। আর এই যে মানে মেয়ে বাপিতে একটু ঘুরু ঘুরু করতে লাগলো, ওদেরকে ডেকে বললাম যে আমার সঙ্গে একটু ভিডিও করো। তো চলো বন্ধুরা, ট্রেন তো চলে এসেছিলো, তারপরে আমি ট্রেনে মানে উঠে পড়েছি। আরে চলো ঘুমিয়ে যাই। তো তোমরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। Tata, bye bye, take care, good night. তোমরাও ভালো থাকো, সুস্থ থাকো। পরে দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। টাটা।